আর ভালো লাগতেছে না, এইবার কিছু একটা করতে হবে। মানুষরা আমাকে অনেক ভয় পায়, এই ভয় দেখেই কিছু একটা করতে হবে। আজ একটা গরু ধরে নিয়ে আসব। একটি বাড়ির ছাদে যায়া ভাবতে লাগলো মনে মনে, সবাই তো ঘুমিয়ে গেছে, এই সময় গরুটাকে তুলে নিয়ে যাই। এই বলে একটি গরু ধরে নিয়ে গেল। গরুটা তুলে নিয়ে যাওয়ার সময় অনেক খুশি। এইদিকে রাশেদ ও তার স্ত্রী রাজিয়া থাকত। তারা অনেক গরিব ছিল, অনেক কষ্ট করে জীবন চালাচ্ছে এবং তাদের আদরের একটা গরু আছে। সে সকালে উঠে দেখে তার একটি গরু ভূতে নিয়ে গেছে। রাশেদ অনেক চিন্তায় পড়ে গেল। সে মনে মনে ভাবতেছে, হায়, আমি এই ভূতকে কিভাবে ধরব, আমার একমাত্র আদরের গরুটা। রাশেদ অনেক চিন্তায় আছে। রাশেদ বারান্দায় মন খারাপ করে বসে আছে। রাশেদ মনে মনে ভাবতেছে, এখন আমি কি করব? রাশেদ ভাবতে ভাবতে হঠাৎ একটি কবিরাজ লোক রাশেদের বাড়িতে আসলো। কবিরাজ রাশেদকে বলল, বল তোর কি হয়েছে? রাশেদ বলল, বাবা, আমি শেষ হয়ে গেলাম, আমার আর কিছু থাকল না, আমাকে তুমি আমার গরুটা ফিরিয়ে দাও। রাশেদ কবিরাজকে সব খুলে বলল। কবিরাজ সব শোনার পর তাকে বলল, ঠিক আছে, চিন্তা করিস না, আমি তোর সব সমস্যা দূর করে দিব। এই বলে কবিরাজ সেই দিন রাতে আগুনের সামনে বসে মন্ত্র পড়তে লাগল। মন্ত্র পড়তে পড়তে ভূত এসে হাজির হল তার সামনে। ভূত বলল, আর মন্ত্র পড়িস না, আমি আর পারতেছি না, বল তোর কি চাই? কবিরাজ বলল, তুই এই বাড়ি থেকে একটা গরু নিয়ে গেছিস, সেটা ফিরিয়ে দে, আর না হলে আমি আবার মন্ত্র পড়া শুরু করব। ভূত বলল, আমি গরু ফিরিয়ে দিব, তবুও তুমি আর মন্ত্র পড়িও না, আর আমাক মাফ করে দাও, আমি আর আসব না এই দিকে। এই বলে ভূত চলে গেল। রাজু সকালে উঠে দেখে তার আদরের একটা গরু তার সামনে। সে অবাক হয়ে গেল। গরু লালন পালন করে তারা অনেক বড়লোক হয়ে যায়।